কোন ফাসেক ফুজার কোন পাপী না কোন বেনামাজি কোন হারাম সে মোমেনের পরিচয় দোক মুসলমানের পরিচয় দোক সে ইমানদারের বন্ধু হইতে পারে না এজন্য বেনামাজি যুবক তোর বন্ধু হইতে পারে না চরিত্রহীন তোর বন্ধু হইতে পারে না কাফের তো নাই বেইমান তো হতেই পারে না ইমানদারের পরিচয় দিয়েও যে সেজদা দেয় না আল্লাহর হুকুম মানে না ওكو নো ইমানদারকে বন্ধু হইতে ফালাতালামা নফসু মা আখফিয়া লাহুম আখফিয়া মানে জাগ কোন রেখে দিয়েছিলাম কাউরে দেখতে দেই নাই মেন কুরনতি আউন চোখ ঠান্ডা করে দেব আর আল্লাহ বলবেন জাযা আম বিমা কানুন ইয়ামালুন আমার বান্দা তুমি যে আমার জন্য আমল করেছিলে এটা তার বিনিময় দেখো বুঝে নাও চলেন দোস্ত নিজের জীবন সুন্দর করবো ইনশাআল্লাহ কি খবর নৌজোয়ান বলো না ইনশাআল্লাহ না নৌজোয়ান আলাদা করতে পারো বুড়ো মানুষ কই জন্য নৌজোয়ান ছেলেরা যারা তোমরা কো ইনশাআল্লাহ আমার বলো ইনশাআল্লাহ জোর সে বলো আল্লাহ খুব বেশি সময় নাই হয় আমি থাকবো না নয় তুমি থাকবা না আল্লাহর দিন বিজয় হবে কালেমার পতাকা উড়বেই একদিন ভোর হবে ফজরের আযান হবে আর শুনবা ফিলিস্তিন বিজয় হয়ে গেছে দেখো বাপ গাজা বিজয় হয়েছে শুন ভাই হাজার হাজারো লাখো যুবক ইনশাআল্লাহ আল্লাহর দিনের জন্য ঝানবাজি রাখবে ইনসা দেখার বিষয় হলো তুমি সেই দলে থাকবা কিনা তুমি সেই থাকবে তোমার জন্য আমার জন্য ইসলাম আটকাবে না তুমি আটকে যাবে আমি আটকে যাব আল্লাহ তালা কারো জন্য কি দেখবে না দিন আটকাবেন গত সাড়ে চোদ্দশো বছরে পৃথিবীতে কারো মৃত্যুতে ইসলাম থমকে গেছে কোন কাফের বেইমান জালেম জুলুম শিকার হয়েছে মুসলমান মোমেন ইমানদার কিন্তু ইসলাম নিশ্চিন্ন হয়ে গেছে কোথাও পৃথিবীর কোন অঞ্চলে আজকের এই দিন পর্যন্ত এমন নাই আল্লাহর এই জমিনে যে এখানে এক সময় মুসলমান ছিল কিন্তু আজ এখানকার মানুষের মধ্যে ইসলামের কোনো নাম নিশানা অস্তিত্ব নাই এমন কোন জমিন আল্লাহর এই জমিনের নাই এজন্য ইসলামকে কি বলে ইসলাম হলো সূর্যের মতো মানে কি সূর্যের নিয়ম হলো একদিকে যদিও ডোবে কিন্তু অটোমেটিকলি একই মুহূর্তে আরেক দিকে উঠে এজন্য পৃথিবীতে এখন সারা পৃথিবীতে এখন তো রাত এগারোটা ষোলো বুঝছেন কি না কথা বোঝেন না আমার কথাটা সারা পৃথিবীতে কি এখন রাত এগারোটা ষোলো হিসাবটা বুঝছেন নি এখন এখানে অন্ধকার আরেকখানে ফক ফকা আলো তাইলে কি বুঝা গেল কোথাও সূর্য ডুবে কিন্তু আরেকখান দিয়ে কি হইতেছে তার মানে চূড়ান্ত ভাবে সূর্য ডুবে না চূড়ান্ত ভাবে ডুববে যেদিন ইসরাফিল ফু দিবে আর উঠবে না কোন দিক দিয়েই সেটা কোন দিন এজন্য ইসলাম থামবে সেদিন যেদিন ইসরাফিল ফু দিবে এর আগ পর্যন্ত জমিনে কি থাকবে লাম্বা এই জন্য পৃথিবীর কোন অঞ্চলে যদিও মুসলমান নির্যাতিত হয় কিন্তু আরেক জায়গায় মুসলমানের বিজয়ের পতাকা উড়ে যায় চূড়ান্ত ভাবে ইসলাম কখনো হারে নাই না হারবে সাল্লিয়াকে আল্লাহ তালা কোরানে আছে দুইটা ওয়াদা করছিলেন কোরআনে আছে দুইটা ওয়াদা দিছিল নবীজি কে আল্লাহ আদি হুম ও আল্লাহ বচ্চে জমিনের উপরে সশরীরে আপনি যতক্ষণ আছেন নবী আমি ওয়াদা দিলাম আপনার উন্মদকে চূড়ান্ত আযাব দিয়ে আমি ধ্বংস করব না। কানম ল গুলি ও আদ্বি আপনি আছেন মাটির উপরে আপনার উন্মদ চূড়ান্ত ধ্বংস হবে না কিন্তু নৌহু নবী জমিনে থাকতেই নহু নবীর ধ্বংস হয়ে গেছে হয়েছে না লুত ধ্বংস হয়ে গেছে হুদ ধ্বংস হয়ে গেছে বলে বন্ধু আপনার দাবিতে বন্ধু আমি বললাম আপনি যতক্ষণ জমিনে আছেন আমি আল্লাহ আপনার কওমকে আপনার জাতিকে আপনার উম্মতকে আমি ধ্বংস করব না এবারে যেন নবী বলেন আমি যখন কবরে যাব আমি যখন রোজায় আত্মারে বিশ্রাম নেব সেখানেও তিনি জীবিত বলেন আলহামদুলিল্লাহ বাকি জমিনের উপরে তো নাই তো আমি যখন জমিনের উপরে থাকব না তখন কি হবে রব্বুল আলমিন বলেন বন্ধু আমার কথা তো আমার শেষ হয় নাই আয়াত তো আমার শেষ হয় নাই অমা কান আপনি আপনার উন্মদকে বইলেন ওরা যেন ইস্তেখফার করতে থাকে ওরা যেন আমি আল্লাহর কাছে মাফ চাইতে থাকে ওদের ইস্তেখফার যদি চলতে থাকে আপনার বর্তমানে ওয়াদা দিলাম আপনার উন্মদকে চূড়ান্ত ধ্বংস করব না কোরআন শরিফ রায় আরে ভাইয়া কোরআন শরিফে অনেক কিছু আছে পরের না কেন বোঝেন না বুঝতে পারি মজা রাখা অনেক সুন্দর অনেক মজাদার না ফরমান যেগুলো বিড়ি গায়ে বন খায় সাধু আনে গপ মারে ওটা মনে করে কি একটা রঙে আছে এত সুন্দর হায়া এত লম্বা হায়া ওটা বহন রুটি খাইয়া শেষ করে দিলেন বুড়া বেড়া আচ্ছা দশ বছর ধরে সাধু আনে বনে খায় দেখছি একটা কথা হইলো মিয়া এত সুন্দর হায়াত বুঝি এই ভন্ডুরি খাওয়ানোর লেগে আল্লাহ দিদি উদয় বনার সাদিয়া বিজয় খাওয়া আর বিরি খাওনার গপ মারো অনেক মুরব্বীদের এই বদভ্যাস এমন সুন্দর হায়াত আহ আল্লাহ দিছে সবাইকে আল্লাহ তালা কোরআন শরীফ আছে আমি সবাইকে বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছাই না অমিন খুমাই খাবলু আল্লাহ বলেন আমি অনেককেই বৃদ্ধ হওয়ার আগে আগে মৃত্যু দিয়ে দেই এবং এটা তো ফিরে আছে এবং বাস্তবতার হিসাবও পৃথিবীতে সর্বযুগে সর্বকালে সকল সমাজে যে পরিমাণ কিশোর যুবক তার অর্ধেক কিংবা তার কাছাকাছিও বৃদ্ধ মানুষ নাই বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম যৌবন থাকতে থাকতে কবরে চলে যায় বেশি কথা বুঝছেন এই বলে যে উজুরে আমি বাড়িতে আমরা ফুলাই নাছি তিরিশ জন আরে সাসা আছে একজন দাদা আছে শুধু একজন তলত তিরিশের মোকাবেলায় তো পনেরো বিশ জন থাকবার কথা বুড়া মানুষ বোঝেন নাই না নাই বৃদ্ধ হয় কম কিন্তু এর মধ্যে যাদেরকে আল্লাহ ষাট বছর বছর পঞ্চাশ বছরের হায়ারটা দিচ্ছেন যে দেখ করে একটু সময় দিলাম দেখো না আখের আটটা সাজাইতে পারো কিনা জান্নারটা মিলাই দাঁড়ো কিনা এবার এডি ধুইয়া সা দোকানদারের কাছে গিয়ে বলছে আমার এই হায়ারটা বাকি যে যেদ্দুর আছে তোমার কাছে ওয়াক্ষ করে দিলাম

চোদ্দ গোষ্ঠীর গিবত শুনতেছে নয়তো বলতেছে এনসাফ করা উচিত আলম ইয়া নীল না আনু আল্লাহ বলে মোমেন ইমানদার আজও সময় হয়নি এটা কোরান শুল্বে রায় এখন বাবা আলম ইয়া নীল ইল্লাদিন না আ মানুহ আল্লাহ বলে মোমেন আজও কি সময় হয়নি আজও কি সময় হয়নি বান্দা ষাট বছর পার হয়ে গেল মিথ্যা বলা কি আজও ছাড়বা না এখনো গালি দাও এখনো বিড়ি সিগারেট খাও এখনো চা দোকানে টেলিভিশনে নর্তকী দেখো এখনো কিস্তি নাও এখনো হারাম খাও হায় বাপ চাচা এত লম্বা হায়াত পেও কি আল্লাহকে মনে পড়ল না কে কি মনে পড়লো না আফসুস অতএব শেষ কথা হইল আমাদের কারো জন্য ইসলাম অপেক্ষা করে না আমরা কেউ না না থাকলেও মানলেও আল্লাহ আটকায় যাবে কথা বলেন ইসলাম আটকায় যাবে দিন আটকায় যাবে এবার শুনেন তর্জমা এই এই কথার প্রসঙ্গটাই জন্য কইছি এবার তর্জমাটা শুধু বলি তো শেষ কথা আল্লাহ বলেন শুধু অনুবাদটা শুনে তাইলে শেষ কথা হেমানদার গণ তোমাদের মধ্যে যে আমি আল্লাহর দিন থেকে ছুটে যাও তুমি যদি দিন থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলো মুরতাদ হয়ে যাও মানে ইসলামকে যদি দিনকে যদি ত্যাগ করো আল্লাহ বলেন তুমি মনে রেখো বাংলা তুমি কিন্তু আমারে আটকাইতে পারতা না আমার ইসলাম থেমে যাবে না আল্লাহ বলেন আমি তৎক্ষণাৎ আমি নতুন জাতি নতুন সম্প্রদায় আমি নিয়ে আসব নিয়ে আস নতুন মানুষ তৈরি করবো তার আল্লাহর পক্ষে সম্ভব কথা বলেন না কেন আল্লাহর পক্ষে সম্ভব সম্ভব আমি আল্লাহ নতুন জাতি আমার জমিনে আমি এই তিন গুণ বিশিষ্ট এই কথাটা শুধু বুঝে তিনটি গুণ মানে তিনটি শিরোনাম ছয়টি বৈশিষ্ট্য জি তিনটি গুণ বিশিষ্ট মুমেন আমি জমিনের মধ্যে সবসময় রাখব তুমি যদি সরে যাও তুমি যদি প্রত্যাখ্যান করো আমার দিন অসুবিধা নাই তুমি সরে গেলে আরি আমার জমিনে আমি আমার এমন প্রিয় বান্দা তিন গুণ বিশিষ্ট আমি রাখবই রাখবো রাখবই রাখবো বুঝছেন মনের কথাটা হ্যাঁ আমরা অনেক সময় তো বলি কো আমাদের দেশে দেখবেন অনেক লোক সাদ ওখানে বিড়ি গায়ার আর ভালো মানুষ নাই তো কো না করতে ভালো মানুষ নাই হ্যাঁ রে শুনান কি কি ধরনের ভালো মানুষ মানে এই আপনার লোকে সাদ ওয়ানে বইয়া বিড়ি খাইত নাকি তো কি ভালো মানুষ নাই আপনি সাদ ওয়ানে কীর্তেন ভালো মানুষ বোকাইবেন ভালো মানুষ নাই মানে কথা বুঝেন নাই আপনি কি বুঝাইতে চাইছেন ভালো মানুষ নাই মানে বা মানে দুনিয়া সব বুঝিয়েই হারাম করার না ফরমানির কাছে দুনিয়া ইজারা দিয়ে দিছে হ্যাঁ বেঈমান না জন্য বুঝি দুনিয়া বন্দুক দিয়ে দিছে না ভুল কথা আল্লাহ তাআলা বলেন তোমরা যদি যে কে হই আমার দিন থেকে যদি সরে যাও যুবক ভাই তোমরা মনে রেখো বাবা তুমি যদি আল্লাহকে না মানো ইসলাম না মানো না দাও বন্দিগি না করো তোমার জন্য ইসলাম আটকাবে না আল্লাহ আটকাবে না তুমি আটকাই যাই এই জন্য আল্লাহ বলেন নতুন জাতি এমন জাতি আমি নিয়ে আসবো থাকবেই জমিনে যাদের মধ্যে তিনটি গুণ এক হুম না প্রতি গুণে দুইটা জিনিস মানে তিনটা গুণ তবে প্রতিটার মধ্যে দুইটা ছয়টা ছয়টা বৈশিষ্ট্য এক আমি এমন জাতি জমিনে আনবই রাখবোই বই বা ইয়োহ বো যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসবে আমি ইহা সে তুম ওহা দোনো জানেব সে ইশারা আমি জমিন থেকে বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর সাজিন থেকে মালিক বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি র বিয়া ত মর্দিয়া اب یوں راضی تم یوں راضی ہم یہاں سے تم وہاں سے دونوں جانب سے اشارہ ہوا زمین تک ان گدی سے بندہ اللہ بھلو باشی ارشازین تک وہ اللہ ڈاک دے بولے چاہمی ہو جے تو کے بھلو باشی اللہ قبول کرے ইয়ুহিবুহুম ওয়া না আল্লাহ বলেন এমন জাতি জবিনে আমি রাখবই যারা আমাকে ভালোবাসবে আমি তাদেরকে ভালোবাসব এজন্য হাদিস পড়েছি আল্লাহর নবী বলেন আল্লাহ বলছেন হাদিসে কুদসি নবীজি বলেন আল্লাহ বলছেন ওয়াজাবাত মাহাবাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়া লিল মুতাজালিসিনা ফিয়া ওয়া লিল মুতাজাবিরিনা ফিয়া আমার দুই বান্দা যদি একজন আরেকজনকে আমি আল্লাহর জন্য ভালোবাসি আমার দুই বান্দা যদি আমি আল্লাহর জন্য পরস্পর একত্রিত বসে আমি আল্লাহর আমার দুই বান্দা যদি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে সাক্ষাৎ করে আমি আল্লাহ ওয়াদা দিলাম তার জন্য আমার ভালোবাসা ওয়াজীব হয়ে গেল আমিও তাকে ভালোবাসবো ওয়াদা দিলাম আমার মোহব্বত ওয়াজিব হয়ে গেল তোকে ভালোবাসবো বান্দা আমি আল্লাহ বলছেন আল্লাহ বলে আমার একটা বন্ধু পাঠাইছি বান্দা বন্ধুরে আমি বড় ভালোবাসি আমার বন্ধু হাসলেও ভালোবাসি কাঁদলেও ভালোবাসি আমার বন্ধুর হাঁটলেও ভালোবাসি বসলেও ভালোবাসি এমন বন্ধুর হাঁটা চলা চলা ফেরা আমি সব পছন্দ করি তুমিও যদি আমার সেই বন্ধুকে অনুসরণ করো আমি আল্লাহ আদা দিলাম আমি আল্লাহর ভালোবাসা তোমাকে দিয়ে দেবী এজন্য দাড়ি রাইখো এজন্য যে আমি নবীকে ভালোবাসি আল্লাহ বলবেন বান্দা আমি তোকে ভালোবাসি এজন্য মে সোয়াক কইরো এজন্য যে আমি নবীকে ভালোবাসি এজন্য মে সোয়াক করি আল্লাহ বলবে বান্দা আমিও তো তোকে ভালোবাসি আমিও তো তোকে ভালোবাসি ও বড় মহব্বত করে কইছে সুফান ওই ছোট ভাই অবু যে কলিজা দিয়ে আল্লাহ তোমারে কবুল করে আল্লাহ মাফ করে এজন্য আল্লাহ যেন বলে বান্দা আমার বন্ধুকে অনুসরণ কইরো আমি ভালোবাসবো বললাম আর আমি যাকে ভালোবাসি অ যাব সিরিলা বাকুম আমি তার জিন্দগির গুনাহ মাফ করে দে আর মাফ করে দিলে তো জান্নাতি দেব নাকি আল্লাহ মাফ করলে দেবে কি উলা ই কাল আহুম্মা ফেঁনা তুম মেরো বিহীন অজান্নাতুম আল্লা বলেন এমন জাতি আমি রাখবো জমিনে যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসবো তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য কি কি সেগুলো আল্লাহ বহুত আয়াতে হাদিসে নবীজির মাধ্যমে বলেছেন বলছেন কি না বলে এর মধ্যে সবচেয়ে কার্যকর মাধ্যম হলো হলে সাল্লাহ অনুসরণ নাকি আল্লাহর ভালোবাসা সবচেয়ে সেরা মাধ্যম সেরা মাধ্যম আল্লাহ বলে আমার বন্ধুকে ভালোবাসলে অনুসরণ করলে আমি আমার ভালোবাসা দিয়েই দেব আদিল্লাতিন আলাল মুকিনা আইজাদিন দ্বিতীয় বৈশিষ্ট্য হলো জমিনে এমন মোমেন থাকবেই যারা বাকি ইমানদারদের প্রতি হবে নম্র আর কাফের মুশরিক বেঈমানের প্রতি হবে কঠোর আল্লাহ বলেন এমন মোমেন তুমি না থাকলেও আমি রাখমু ঠিক আছে তুমি মাইনন আমারে তোমার মতো দু চারজন নাফরমানের জন্য আমি আল্লাহর দিন আটকাবে না আটকাবে না তিন নম্বর ইউজাহিদু নাফিসাবিল ইল্লাহি ওয়া হাফুন আলহুবতালা ইম আল্লাহ বলেন তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তারা আমার রাস্তায় জীবন বাজিয়ে রেখে যুদ্ধ করবে আর জীবন দিতে গিয়ে জিহাদ করতে গিয়ে রক্ত দিতে গিয়ে প্রাণ দিতে গিয়ে কারো কোন তিরস্কার ভৎসনা নিন্দাকে পরোয়া করবে না ভয় করবে না এই তিন গুণ ছয় সিহাত আমিও ভালোবাসবো তারাও ভালোবাসবে প্রতি হবে নম্র কাপের প্রতি হবে কি কঠোর আমার রাস্তায় জিহাদ করবে দুশ্মনের কোন চিৎকারীর তিরস্কার ভৎসরা ভয় পাবে না ভয় রক্তচক্ষুকে ভয় পাবে না আল্লাহ বলেন তোমরা যদি সবাই সরে যাও তোমরা যদি সকলেও যদি মুরতাদ হয়ে যাও আমার জমিন আমি এমন বান্দা রাখবই রাখব দালিকাফতুবুল্লাহ ইয়ুতিহি মঙ্গশা আল্লাহ বলেন এই তিন গুণ বিশিষ্ট বান্দা কারা হবে আমার ফজল আমার দয়া অনুগ্রহে আমি যাকে চাই তাকেই দেওয়া হবে আল্লাহু ওয়াসিউন আল্লাহ সবচেয়ে বড় দাতা সবচেয়ে বেশি জাননেওয়ালা ভেতরটাও তিনি জানেন বাহিরটাও জানেন জানেন কিনা হ্যাঁ এবার চলো ভাইয়া শেষের দুই আয়াত চুয়ান্ন নম্বর আয়াত আর অনেক ব্যাখ্যা আছে মোটামুটি কথাই তাই ইননামা ওয়ালিকুমুল্লাহু ওয়া রাসূলুহু অল্লাদিনা আমানুল্লাদিনা ইউ কে মু না সলাতা না সাকা দম র কে হুহু কথা না আজকে মাহমুদ ভাই রে বলতেছিলাম যে আমার এরা আসে মাহমুদ ভাই তো এর আমি বলতেছিলাম এটা আমি কালকে রাত্রে লম্বা সময় পড়তেছিলাম আইটা গত রাত্রে তো রাত্রে প্রায় পনের দিনটা বাজে তখন আমি আমি পড়তেছি বইসা বইসা তে তখন আমি এই আয়াত দেখছি পড়ার সময় আমার কাছে মনে হয়েছে যে কোরআন শরীফে যে এই আয়াত আছে এটা যেন আমি আজকে জানছি আল্লাহ বলেন ইন্নামা ওয়ালি ইউকুম সকলকে বলছে যে তোমাদের বন্ধু হবে কে যুবক তোমার বন্ধু কে হবে চাচা আপনার বন্ধু কে হবে দাদা আপনার বন্ধু কে হবে আল্লাহ বলেন তিন শ্রেণী তোমার বন্ধু হবে এ আল্লাহ সুবহানাল্লাহ ইন্না মাওয়ালিয়ুকুমুল্লাহ মুমিনের বন্ধু প্রথমকে কে আল্লাহ আমানু আশদ্দু হুব্বাল আল্লাহ বলে যারা মুমিন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা প্রথম ভালোবাসা লিল্লাহার জন্য দুই নাম্বার ওয়া রাসূলুহু সুবহানাল্লাহ দ্বিতীয় ভালোবাসার পরেই আল্লাহ বলে তোমাদের ভালোবাসা হবে দ্বিতীয় নম্বরে কার জন্য ওয়া রাসূলুহু রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এজন্য নবী বলেন লা মিনু احدুকুম হাতা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন তোমাদের বাবা মা সন্তানাদি সারা পৃথিবীর সমস্ত মানুষের চাইত আমি রসুল যদি সবচেয়ে ভালোবাসার না হই পরিপূর্ণ মোমেন হইতে পারবা না বলছি কিনা নবীজি তার মানে আল্লাহর পরে গোটা মখলুকের উপরে আমি রসুলের ভালোবাসা উপরে উঠাইত তোমার নিজের চাইতেও বেশি ভালোবাসতে হবে আমি রসুলকে আর আউলা বিন মিন আনফুসি

ইয়া রাসূলুল্লাহ আমার কাছে সব সবকিছুর চাইতে প্রিয় শুধু আমার জানের চাইতে না জানদারে আমার বেশি মায়া লাগে আল্লাহর নবী বলেছেন আল্লাহু ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওই সত্তার কসম যার হাতে আমি রাসূলের জীবন সেই মালিকের কসম করে বলি উমর লা লা হtta আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসি আমি যদি তোমার জানের চাইতে প্রিয় না হই তাহলে তুমি পূর্ণ মোমেন হইতে পারবা শোনেন না কসম দিল থেকেই বলতেছি নবী এই মুহূর্তেই আপনি আমার কাছে আমার জানের চাইতো আল্লাহর নবী বললেন হে ওমর

আল্লাহ বলেন প্রথম ভালোবাসা আল্লাহ দ্বিতীয় ভালোবাসা রাসূলুল্লাহ তিন নাম্বার ওয়াল্লাযিনা আমানু লযিনা ইয়ুকিমুনা সলাতাও ওয়ায়াতুন যাকাতা ওয়া হুম রাকিউন এ এটা এটা বেশি বুঝা দরকার ওই ছেলেরা সব বুঝো মিয়া আল্লাহ বলছে দোস্ত কদার কসম কুরআন শরীফের আয়াত আল্লাহ বলছে তোমার বন্ধু হবে প্রথমত আল্লাহ দ্বিতীয়ত রসুল তিন নম্বরে ওই সমস্ত মোমেন ওই সমস্ত মোমেন যারা নামাজ আদায় করে যারা জাকাত আদায় করে যারা অহুম রাখুন বিনম্র চিত্তে জমিনে চলাফেরা করে কোন ফাসেক ফুজার কোন পাপী না ফরমান কোন বেনামাজি কোন হারাম খোর সে মোমেনের পরিচয় দোক মুসলমানের পরিচয় দাও সে ইমানদারের বন্ধু হইতে পারে না এজন্য বেনামাজি যুবক তোর বন্ধু হইতে পারে না চরিত্রহীন তোর বন্ধু হইতে পারে না কাফের তো নাই বেঈমান তো হতেই পারে না ইমানদারের পরিচয় দিয়েও যে সেজদা দেয় না আল্লাহর হুকুম মানে না ও কোনো ইমানদারের বন্ধু হইতে